friday offer মানে স্পেশাল ডিল, আর এই ফ্রাইডে অফারে কিন্তু দারুণ একটি কিবোর্ড মাউস কম্বো সম্পূর্ণ ফ্রি থাকছে। এছাড়া ইন্টেল কোর i5-এর 7 জেন দিয়ে একটি নতুন ডেস্কটপ পিসি পাচ্ছেন মাত্র 20,500 টাকা, ফুল কমপ্লিট সেট আপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান, যেখানে 20,500 টাকাতে ইন্টেল কোর i5 6 gen দিয়ে একটি pc build করা খুবই কষ্টসাধ্য ছিল, সেখানে কিন্তু আমরা ইন্টেল কোর i5-এর 7 জেন দিয়ে একটি pc build করেছি, আবার কিবোর্ড মাউস সম্পূর্ণ ফ্রি রেখেছি। এটি কিন্তু স্পেশাল একটি ডিল ফ্রাইডের জন্য। আর এছাড়া আমাদের 5700 জি 5600 জি দিয়ে বিগত কয়েকদিনের মাঝে বেশ কয়েকটি অফার আমরা দিয়েছি, বা মনিটরের উপরে বেশ কিছু ডিসকাউন্ট অফার আমরা দিয়েছি, সেগুলো কিন্তু কন্টিনিউ থাকবে। আর ইউপিএস এর অফারটি শেষ, ইউপিএস কিন্তু এখন একদম জিরো হয়ে গিয়েছে। সেই অ্যাপোলো 650 ভাই ইউপিএস ছিল যেটি 3000 টাকায়। এ ধরনের অনেক স্পেশাল ডিল আসবে যা মার্কেট প্রাইস থেকে অনেকটাই কমে আপনি পাবেন। যেমন আমরা ভিউসনিকের 20 ইঞ্চি মনিটরটি এখনও দিচ্ছি 7500 টাকা, যেটি মার্কেট প্রাইস এখন 9500 টাকা। সো হারিয়ে আপ, আপনার যে প্রোডাক্টটি লাগুক না কেন sell tech এ থাকছে স্পেশাল ডিল। আর স্পেশাল ডিলগুলো দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.selltech.com.bd। Description বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, চাইলে আমাদের সব ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারেন। New Elephant Road, Suvastu Arcade ICT Bhaban, level 7, 734 728 40। কথা না বাড়িয়ে কি কি থাকছে কনফিগারে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা মূলত এখানে ইন্টেল কোর i5-এর 7 জেন প্রসেসরটিকে ইন্ট্রোডিউস করেছি, because আমরা চেয়েছি এই পিসি দিয়ে ফ্রি ফায়ার, পাবজি রিলেটেড গেমসগুলো চলবে, প্লাস ফ্রিল্যান্সিংয়ের ভিডিও এডিটিংয়ের কাজগুলো চলবে। সো এই প্রসেসরটি এই কাজগুলোর জন্য perfect one of the processor. আর এই প্রসেসরের সাথে কিন্তু একটি সিপিইউ কুলার আমরা দিচ্ছি। আর মাদারবোর্ড থাকছে ইসনিক ব্র্যান্ডের 110 একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ডে 6 জেন থেকে শুরু করে একদম 9 জেন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করানো যাবে। অর্থাৎ এখন আপনি 7 জেন ব্যবহার করলেও 9 জেন পর্যন্ত এই মাদারবোর্ডে লাগাতে পারবেন। দুটি র্যাম স্লট আছে যেখানে DDR4 RAM লাগাতে পারবেন। এছাড়া এনভিএমই স্লট আছে, ভিজিএ HDMI output আছে, আবার 1 বছরের ওয়ারেন্টিও পাওয়া যায়। ভিউয়ার্স, এই সেটআপটিতে আমরা একটি 8 জিবি 2666 মেগাহার্জের অ্যাডাটা ব্র্যান্ডের র্যাম রেখেছি, 128 জিবি ক্যাপাসিটির একটি কিংসপ্যাক ব্র্যান্ডের এসএসডিও রেখেছি। ভিউয়ার্স, এখানে আমরা ইউনিভিশন ব্র্যান্ডের একটি 19 ইঞ্চি মনিটর রেখেছি। ইউনিভিশন মনিটরটিতে 1 বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে। কিংস প্যাক 128 জিবি, কিংস প্যাকের 128 জিবি এসএসডিতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে। এছাড়া র্যামের ক্ষেত্রে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে। চমৎকার একটি ইনফিনিটি ফ্যান সহ ক্যাসিং দেখতে পাচ্ছেন, যেটি কিন্তু আসলে বাটনের মাধ্যমে চেঞ্জ করা যায়। চমৎকার সুন্দর একটি ক্যাসিং।
এই ক্যাসিংটা কিন্তু এই সেট আপে থাকছে। অর্থাৎ বাজেট অল্প হলেও আমরা কোনো প্রোডাক্টে কিন্তু কোনো কমতি রাখি নাই ভিউয়ার্স, আমরা প্রত্যেকটি প্রোডাক্টে আসলে কোয়ালিটিফুল রাখার চেষ্টা করেছি। এই কনফিগারেশনে একটি 450 ওয়াটের ওভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই পাওয়া যাবে। এছাড়া কিবোর্ড মাউস সম্পূর্ণ ফ্রি থাকছে। টোটাল সেট আপটি আমরা সাজিয়েছি 20,500 টাকায় ফ্রাইডে অফার উপলক্ষে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি আজ আর দীর্ঘ করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।